পাঁচটি বিষয়ের উপর আমরা একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই আমাদের ঈমান নিয়ে আমরা বিশ্বাস স্থাপন করি। এই জন্য নিজেদেরকে মুমিন বলেছি, বলি সুবহানাল্লাহ। এক, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। وقال الله تعالى إنما المؤمنون الذين إذا ذكر الله وزلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال النبي الأمين صلى الله عليه وسلم: يا ابن آدم لو أتيتني بقراب الأرض خطايا ثم لقيتني لا تشرك به شيئا لأتيتك بقرابها مغفرة، أو كما قال النبي صلى الله عليه وسلم. ইমামুল আউয়ালিন আল আখিরিন বর সবকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইনি খতমুল মুরসালিন আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ গুনাহগান সিফত সানা শেখ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে রব্বুল আলামিন দীর্ঘ একটি সপ্তাহ পর তিনার নির্দেশ জুমার দুই রাকাত সালাত শত ব্যস্ততাকে অপেক্ষা করে যথা সময়ে মসজিদে এসে আদায় করার সুযোগ করে দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, বলি আলহামদুলিল্লাহ।
দরুদ এবং শান্তি বর্ষিত হোক আখিরি জামানার নবী, শেষ নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, বিশ্ব মানবতার মহান শিক্ষক, নবিকুল সম্রাট, নবিকুল শিরোমণি, আকায়ে নামদার, তাজদারি মাদানী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ এবং শান্তি বর্ষিত হোক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিত দিনদার, ইমানদার, ইসলাম প্রিয় তাওহীদি মুসলিম ভাই, পর্দা থেকে সুন্নি ওলি আমার মা ও বোনেরা, নির্ধারিত সময়ে নির্দিষ্ট একটি বিষয়ে আমরা কথা বলবো। আজকের জুমার বক্তব্যের বিষয়বস্তু আমরা মুমিন। আমরা কি? মুমিন। মুমিন কারা? বিশ্বনবী মসজিদে বসে আছেন, এমন তো অবস্থায় কয়েকজন সাহাবী মসজিদে প্রবেশ করলেন। আল্লাহ নবী তাদেরকে চিনতে পারলেন যে তারা কারা। চেনার পরেও আল্লাহ নবী বলছেন, তোমরা কারা, তোমরা কে? এই প্রশ্নের জবাবে সাহাবীগুলো একটু কৌশলে উত্তর দিলেন। তাদের নাম বললেন না, তারা বলছে আমরা মুমিন। আল্লাহ নবীর সাথে সাথে আশ্চর্য হয়ে গেলেন, তোমরা কেন নিজেদেরকে মুমিন বললে? তখন সাহাবীরা বলছেন যে আমরা পাঁচটি জিনিসের উপর ঈমান আনি। ঈমানের সাথে পাঁচটি জিনিস সম্পৃক্ত আছে, আর পাঁচটি আমল আমরা করি। পাঁচটি ঈমান এবং পাঁচটি আমল নিজেরা করার কারণে আমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করেছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কি পাঁচটি ঈমান? সাহাবীরা বলছেন, এক, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান। দুই, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান। তিন, ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান। চার, ওয়া রাসূল ওয়াল ইয়াউমিল আখির। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। পঞ্চম নম্বর আখিরাতের প্রতি। এই পাঁচটি আমাদের ঈমানের সাথে সম্পৃক্ত। পাঁচটি বিষয়ের উপর আমরা একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই আমাদের ঈমান নিয়ে আমরা বিশ্বাস স্থাপন করি। এই জন্য নিজেদেরকে মুমিন বলেছি। বলি সুবহানাল্লাহ। দুই, আমরা পাঁচটি আমল করি। কি পাঁচটি আমল?